হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো খেজুরের গুড় আর ছানা দিয়ে মজাদার একটি মিষ্টির রেসিপি। আর চেষ্টা করব খুব সহজভাবেই দেখানোর। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি 1 কেজির মতো গরুর দুধ নিয়েছি। আর দুধটা ভালো করে জাল দিয়ে নিয়ে এরপরে 2 চামচের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। আর ভিনেগারটা দেওয়ার পরে সাথে সাথে ছানা কেটে যায়, এটা অনেক ভালো। আর লেবু দিয়েও করতে পারেন, কিন্তু ভিনেগারটা দিলে দ্রুত আর কি ছানাটা হয়ে যায়। আর এই পর্যায়ে আমি এখন নামিয়ে নিচ্ছি, আর ছানাটা হয়ে গেছে। একটা ছাঁকনির ভিতরে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এরপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর দেখা ছানাটা কিন্তু অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে যেন ভিনেগারের কোনো গন্ধ না থাকে। এরপরে পানি ঝরিয়ে নিচ্ছি। এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। আর পানি দেওয়ার পরে একটু এক টুকরা এলাচ দিয়ে দিচ্ছি, এলাচ বা দারচিনি। এটা ভালো করে জাল দেওয়ার পরে এরপরে যে আমি ছানাগুলো করেছিলাম, আর ছানা কিন্তু একদম পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে খেজুরের গুড়ের ভিতরে দিয়ে ভালো করে এটা আমি ভেজে নিব। আর এটা কিন্তু খেজুরের গুড় দিয়ে করলে কিন্তু বেশি ভালো লাগে, যেহেতু এখন শীতকাল। আর দেখা যায় যে বাজারে অনেক ধরনের খেজুরের গুড় কিনতে পাওয়া যায়, আর আমি তো সব সময় প্রতি সিজনে একটু করে কিনে রাখি। এটাই ভালো করে ভেজে নেওয়ার পরে আমি আবার একটু দিয়ে দিচ্ছি। আর এটা ভালো করে ভেজে নিতে হবে যেন এখানে কোনো ধরনের কোনো পানি না থাকে। এটা এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা প্লেটে ঢেলে নিব। আর ঢেলে নেওয়ার পরে একটু ঠান্ডা হওয়ার পরে আমি একটু শেপ তৈরি করব। আর এটা আপনারা গোল করেও তৈরি করতে পারেন কিংবা চ্যাপটা করে করতে পারেন, যে যেভাবেই করতে চান না কেন। খেতে কিন্তু ভীষণ মজা। আমি কিছু গোল করে করব আর কিছু চ্যাপটা করে করে নিচ্ছি। এরপরে এখানে আমি একটু চ্যাপটা করেও নিলাম। এভাবে চ্যাপটা আর গোল করে করে নিচ্ছি।
এভাবে করে কিন্তু আমরা নর্মাল ফ্রিজে অনেক দিন রেখে খেতে পারি। আর এটা কিন্তু সুন্দরভাবে হয়েছে। ফ্রিজে রাখার পরে বের করেছিলাম, একটু শক্ত হয়েছে। আর একটু আপনাদের ভেঙে দেখাচ্ছি। আপনারা চাইলে এটা রেডি করে এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। এখানে আমি একটা বক্সে রেখে দিচ্ছি। আর মিষ্টিগুলো খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। যারা এখন এইভাবে ছানা আর খেজুরের গুড় দিয়ে মিষ্টি তৈরি করে খাননি অবশ্যই খেয়ে দেখবেন, সবাই অনেক পছন্দ করবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।